দুইশো বিশ টাকা থেকে শুরু, দুইশো বিশ টাকা থ্রি পিস।
দুইশো বিশ টাকায় থ্রি পিস। আচ্ছা, এত কম দামে কিভাবে দেন ভাই?
হ্যাঁ, কম দাম, আমার নিজস্ব দোকান, নিজস্ব কারখানা ভাইয়া।
ও, নিজস্ব কারখানা, না বিক্রি করতে পারলে এক বছর পরেও ফেরত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না অবস্থায় ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি ফেরত আছে। হ্যাঁ হ্যাঁ
দর্শক, এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আপনি এক বছর পরেও যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে আবার নতুন থ্রি পিস নিতে পারবেন, অর্থাৎ এক বছর পরেও কিন্তু ফেরত দিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকা থেকে থ্রি পিস শুরু।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার, এটি হচ্ছে মাধবদী, নরসিংদী জেলার মাধবদী শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ
ভাইদের কিন্তু বিশাল একটি পাইকারি শোরুম, পেডিতে পেডিতে থ্রি পিস। যারা থ্রি পিস এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, এই সাইডে দেখেন সব হচ্ছে শাড়ির কালেকশন। এখানে ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, তারপরে ভয়েল প্রিন্ট শাড়ি আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ছাপা প্রিন্ট শাড়ি আছে, সব ধরনের প্রিন্ট শাড়ি আছে এবং থ্রি পিসও রয়েছে। তো যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
চারশো টাকার থ্রি পিস দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায় থ্রি পিস, কোনটা দুইশো বিশ টাকা?
হ্যাঁ, এই যেগুলো, এই যে পেটিতে পেটিতে মাল আছে দুইশো বিশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, পেটিতে পেটিতে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এইগুলি কাজ করা গর্জিয়াস কাজ, সুতির ভিতরে চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
এগুলো মিশ্র থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো আর কাজ করা চারশো টাকা করে আছে, এগুলো তিনশো টাকা করে আছে।
আচ্ছা, তিনশো টাকা করে আছে।
এই যে মিশ্রি তিনশো পঞ্চাশ টাকা, মস্তিপুরা চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে বিভিন্ন শাড়িও আছে ভাই, একই দোকান তো শাড়ি থ্রি পিস দোকান নিতে পারবো,
মানে একই দোকান থেকে শাড়ি থ্রি পিস দুইটাই নিতে পারবে পাইকারি।
নিতে পারবো। হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, তো ভাই কেউ যদি ব্যবসা করতে চায় মোটামুটি কত টাকা পুঁজি হলে হবে?
এ ফার্স্ট দশ দশ হাজার টাকা নিচে ব্যবসা হয় না তো ভাই, দুই টাকা মাল দিয়ে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবো।
আচ্ছা, আর আপনি তো আপনি তো গ্যারান্টি দেন যে এক বছরের মধ্যে বিক্রি না করতে পারলে মাল ফেরত।
আমার মা শাড়ি থ্রি পিস যে ব্যবসা বাইরে চল্লিশ পিস পঞ্চাশ পিস মাল নিচ্ছে, এখান থেকে কাছে বসতে আছে না, এক বছর মালের গ্যারান্টি, না চলে ফেরত আছে। আর এক আর সুবিধা আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের ভিতরে অনলাইনে কুড়ি আমরা মাল দেবো।
আচ্ছা, যারা আচ্ছা তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রয়েছি নুহা থ্রি পিসে, তাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার, এটি হচ্ছে বাবুরহাট মাধবদী। আর ভাইদের কিন্তু স্ক্রিনে নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার সবই দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আমরা এক এক করে কিছু কালেকশন দেখাবো। যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন যারা থ্রি পিস এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান। সিদ্দিক ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে একবার থ্রি পিস ভাইয়া।
আচ্ছা চলেন দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চারশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ।
মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
দেখেন মালটা
আচ্ছা, চারশো বিশ টাকার থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ, এটা জামাটা, এটা সেলার কাপড় আড়াই গজ, আর এটা হচ্ছে ওলাটা পাঁচ হাজার নামাজ ওলা হবে, এটা দুইশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো? আচ্ছা, ওনাটা এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এই যে
আচ্ছা, এই যে দেখেন দুইশো বিশ টাকায় হচ্ছে এই থ্রি পিস। এগুলো কিন্তু এভাবে এই যে দেখেন বিভিন্ন কালার, পেডিতে পেডিতে মাল থাকবে দুইশো বিশ টাকা। এগুলো নিয়ে আপনারা তিনশো সাড়ে তিনশো বিক্রি করতে পারবেন। এরপরে নেক্সট দেখাবো কি, এর মধ্যে আরেকটা ডিজাইন।
এটার মধ্যে একটা সন্ধি বাটিক, বাটিক ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে চুনরি বাটিক ডিজাইন, এটাও দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, একদম বিগ সাইজ।
এই যে দেখেন দুইশো বিশ টাকায় কত সুন্দর থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা।
এটা জামাটা,
ওকে, এর সাথে হচ্ছে ওড়না থাকবে, এই সালোয়ার থাকবে আর ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এবং পাঁচ হাজার নামাজ ওলা থাকবো, বিশাল বড় ওলা। এই যে
আচ্ছা বিশাল বড় ওড়না থাকবে। এগুলো কিন্তু মাত্র মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা।
এই
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা ভাই?
নেক্সট টাইম দেখাবো Delhi boutiques, Delhi boutiques যেটা,
Delhi boutiques. ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
এটা হচ্ছে four piece, Delhi boutiques four piece.
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এটা দশ পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
ও নিচে পেনাল্টি দেখা যায় কাজটি ভাইয়া,
আচ্ছা, এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটা সালা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তার মানে এক পিস তিনশো পঞ্চাশ।
এটা সেলারের কাপড়টা, এটা একটা হাতা হবে, একটা হাতা আছে, এটা ফোর পিস, ফোর পিস।
আচ্ছা জি, আচ্ছা জি, এটা হচ্ছে ফোর পিসে, মানে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে ওলাটা, পাঁচ হাজার নামাজ ওলা হইব, একদম বিগ সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়না দেখেন, হ্যাঁ ওকে, এগুলা এগুলা কত করে বললেন? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেটিতে পেটিতে আছে, এগুলো পেটিতে পেটিতে মাল আছে।
এই যে পেটিতে পেটিতে থাকবে, তাই না? আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এদের গলায় কাজ করতে পিঠে কাজ করা থাকবো।
আচ্ছা, আর একটা আর একটা একটু খুলে দেখাই।
দেখা যাচ্ছে একটা ম্যাডাম একটা ডিজাইন আছে, দেখা যাচ্ছে।
যারা নিবেন তারাই যোগাযোগ করবেন, শুধু পাইকারি।
পাইকারি খুচরা হবে না ভাই, খুচরা হবে পাইকারি দোকানটা।
আচ্ছা, কোনো খুচরা বিক্রি হবে না, শুধু পাইকারির জন্য।
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা, এই যে কাজটা দেখা দেন, নিচে নিচে তিনশো পঞ্চাশ টাকা, নিচে ফেনালি কাজটা দেখাই দেন, একদম গর্জিয়াস কাজ।
কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, এটা সেলার কাপড় আড়াই গজ,
এটা সেলারের কাপড়, সাথে থাকবে হচ্ছে।
এটা একটা হাতা আছে, এই যে ফোর পিস, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ও না,
এই যে দেখেন, এর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো। তিনশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এরপরে সিদ্দিক ভাই কি দেখাবেন?
এবার দেখো Malhar three piece.
Malhar three piece. হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো হচ্ছে মালহার।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যেও তো অনেক ডিজাইন আছে।
এটার মধ্যে ফার্স্ট টাকা ফার্স্ট ডিজাইন আছে মালহার, যেগুলি বান্ডেলে বান্ডেল।
আচ্ছা, এই যে দেখেন, এর মধ্যে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আছে মালহার থ্রি পিস,
এই ডিজিটাল মালহার মালহার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিজিটাল মালহার।
আচ্ছা, এর সাথে ওড়না সালোয়ার থাকবে।
হ্যাঁ, এটা থ্রি পিস, এটা সেলার কাপড় আড়াই গজ, ওনাটা পাঁচ হাজার নামাজ ওনা, রং কর গ্যারান্টি, এক বছর মালিক গ্যারান্টি, এক বছর।
এই যে এই যে দেখেন, সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের সালোয়ার, আড়াই গজ কাপড় থাকবে, আর ওড়নাটা থাকবে রং কস গ্যারান্টি, এক বছর মালের গ্যারান্টি থাকবে। এই যে দেখেন বিশাল বড়।
এটা জামা, এটা ওলনা
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশত পঞ্চাশ টাকা।
তিনশত পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে। এরপরে দেখাবো আরেকটা ডিজাইন।
তারপর দেখবো এটা গর্জিয়াস কাজ করা।
জি, গর্জিয়াস কাজ করা, কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, কাজ করা থ্রি পিস,
ওকে,
এটা নিচে কাঠটা কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন, ওকে,
এটা পুরোপুরি কাজ করে কাঠের কাজটা দেয় দেন।
পুরো বডি কাজ করা, নিচে দেখেন প্যানেলে কাজ করা থাকবে। হ্যাঁ, চারশো টাকা।
এটা প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা। হ্যাঁ
এটা একটা নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রতিটার মধ্যে একটা ব্যাগ থাকবে, প্রতিটার মধ্যে একটা সেরোলা ব্যাগ থাকবে, যেরকম এরকম ব্যাগ থাকবে।
আচ্ছা, একটা করে ব্যাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সালোয়ার ম্যাচিং করা আড়াই গজ কাপড় থাকবে।
হ্যাঁ, এটা সেলোয়ার আড়াই গজ সুতি, ডাইরেক্ট সুতির ভিতরে, একদম সুতি, পিওর সুতি,
আচ্ছা, একদম পিওর পিওর সুতি,
পিওর সুতি। প্রাইস দিচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখবো আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন সুতি কাজ করে, নতুন ডিজাইন এই সপ্তাহ, একদম বিগ সাইজ, পুরা ভরপুর কাজ দেখেন, এদের পেনাল্টি দেখা দেন, একদম ভরপুর কাজ।
এই যে দেখেন সুতির কাজ করা। জি, আচ্ছা, জি জি, ওকে, মাত্র চারশো টাকা।
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা, চারশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো পেটিতে পেটিতে মাল আছে।
যত সাইজ দেওয়া যাবো। এই যে ফেরিতে ফেরিতে চারশো টাকা করে, এই যে এনআর ফেরি আছে চারশো টাকা, সব ইনটেক ফেরি, মানে পাঁচ টাকা পাঁচটা ডিজাইন চারশো টাকা করে।
এই যে দেখেন এগুলো পেটিতে পেটিতে মাল আছে। এই যে, আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে।
হ্যাঁ, এটা সেলার কাপড়টা আড়াই গজ, আর ওনার এবার নামাজি বল না, পাঁচ হাজার নামাজি বল না, একদম বিগ সাইজ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন বিগ সাইজ, পাঁচ হাতের নামার জন্য।
ওকে, আচ্ছা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। তারপরে দেখাবো সাফাইয়া প্রিন্টের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের, এটা তিনশো টাকা।
এটা আবার ওই যে ডিজিটাল প্রিন্টের কোচেক।
ডিজিটাল প্রিন্টের এটা তিনশো টাকা। কোসেক তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে না ভাই?
এটা জামাটা, এটার মধ্যে ডিজাইন, এটা ফেডি আছে, এটা ফেডি, এটা ফেডি ফেডি আছে।
এই যে দেখেন পেডি পেডি মাল আছে। ওকে,
এটা সেলার আড়াই গজ,
স্যালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে পাঁচাত্তর থাকবে না?
পাঁচ হাজার নামাজ বল না। হ্যাঁ হ্যাঁ,
ওকে, চৌষট্টি জেলা থেকে যারা ব্যবসা করবেন, যারা পাইকারি নিতে চান, তারা সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাদের মোকাম হচ্ছে নরসিংদী মাধবদী, নরসিংদী শেখেরচর বাবুরহাট। ওকে, আচ্ছা, পাঁচ হাতের নামাজের না।
এটা বলো না, পাঁচ হাজার নামাজ বল না।
এরপর দেখাবো কি
তারপরে দেখবো কালামকারি থ্রি পিস,
কালামকারি। ওকে, আচ্ছা, এই দেখেন একদম বিগ সাইজের কালামকারি থ্রি পিস।
নতুন ডিজাইন, সপ্তাহ নিউ ডিজাইন। এই যে একদম বিগ সাইজ।
ওকে, দেখেন বিশাল সাইজের কালামকারি থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা আড়াই গজ,
সালোয়ার কাপড় আড়াই গজ,
এটা বললাম নামাজ বললাম পাঁচ হাজার নামাজ বলনা হবে।
অন্য ফুল পাঁচ হাতের নামাজের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ নামাজ বলনা,
এই যে দেখেন, হ্যাঁ, বিগ সাইজের। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম বিগ সাইজ বলনা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটার মধ্যে একটা কালার আছে, দেখাতেছি। এই সপ্তাহ ডিজাইন, এটা নিউ ডিজাইন।
এই যে দেখেন, এই সপ্তাহের একেবারে নিউ ডিজাইন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজ, একশো কেজি ওয়াটের ময়লা পড়তে পারবে। এই যে এই যে এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস সিল্কের কাপড়টা নিচে না?
হ্যাঁ, নিচে সিল্ক কাটিয়েছে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত প্রাইস বললেন? চারশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে দেখাবো আরেকটা ডিজাইন,
এটা সেলারের কাপড়টা,
সেলোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে নামাজ না, পাঁচ হাজার নামাজ না, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ।
যত সাথে যাবো হাজার হাজার পিস আছে গোড়ানোর মধ্যে।
আচ্ছা,
কোনো ব্যবসার মধ্যে শাড়ি থ্রি পিস একই তো নিতে পারবো, ভিডিও কল দিয়ে শাড়িও নিতে পারবো, আবার পেডিতে পেডিতে থ্রি পিস আছে নিতে পারবো।
জি জি, পেডিতে পেডিতে থ্রি পিস। আচ্ছা, ওকে,
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো। আর বাংলাদেশ আমার দোকান আসি নিলে welcome নিতে পারবো, না আসতে পারলে এক হাজার টাকা অ্যাডভান্স করা এক লাখ টাকা মাল অর্ডার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, মিশরি থ্রি পিস।
এখন দেখাবো মিশরি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মিশরি থ্রি পিস। হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মিশরি থ্রি পিস।
বাইরে এখানে সব থ্রি পিসেরই দাম কম, দুইশো বিশ টাকা। তারপরে কত রেঞ্জের?
এটা তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
তারপরে আচ্ছা, এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আরে যে বান্ডাল আছে ফেডি ফেডি মিশরি ফেডি বান্ডেল এগুলো।
এগুলো কিন্তু সব হচ্ছে পেডি পেডি কালেকশন।
এটা হচ্ছে সেলারের কাপড়টা আড়াই গজ
এখান থেকে আপনি একশো পিস থ্রি পিস নেবেন, আপনি যদি সেল না দিতে পারেন এক বছর পরও চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সুবিধা আছে।
আচ্ছা
এটা হচ্ছে সেলার ওলনাটা পাঁচ হাতের নামাজ ওলনা।
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মিশরির মধ্যে আটটা কালার আছে যেটা, এটা তিনশো পঞ্চাশ টাকা দেখাইতেছি।
গ্রামগঞ্জে অনেক ভাবি ব্যবসা করেন, বাসায় বসে কিন্তু এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আপনি যদি দেখা যায় বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, প্রত্যেকটা থ্রি পিসে দুশো টাকা করে লাভ করলেও, ডেইলি দুইটা থ্রি পিস বিক্রি করলেও চারশো টাকা লাভ।
এটা সেলারের কাপড়টা আড়াই গজ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটা বলো না পাঁচ হাজার নামাজ বল না, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা গোডাউনে ফেটি ফেটি মাল আছে, যত সাদা ফেটি ফেটি মাল আছে এগুলি, এগুলি ফেটি ফেটি বান্ডেল বান্ডেল আছে।
আচ্ছা, যত মাল চান ভাই দিতে পারবে। ওকে, এখানে কিন্তু পেডিতে পেডিতে থ্রি পিস ভাইরা প্রস্তুতকারক, মাত্র দুইশো বিশ টাকা থেকে কিন্তু থ্রি পিস শুরু। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। এটা হচ্ছে
এই যে এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা সুতি কোসেক, এটা প্রাইস দিচ্ছি ডিজিটাল সুতি কোসেক মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সত্যি কোসেক তিনশো পঞ্চাশ টাকা।
আর সালোয়ার কাপড় সুতি, জামা সুতি, সব সুতির ভিতরে।
আচ্ছা
এটা তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে একদম বিগ সাইজ না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ।
বিগ সাইজ তিনশো পঞ্চাশ।
ওকে,
এটার ভিতরে আটটা কালার আছে, দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা।
মানে আমরা একটা দুইটা করে কালার দেখাচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এটা ফের প্রতিটা মালের ভিতরে বান্ডেল আছে, আমি দু একটা খুলে দেখা দিচ্ছি। এই যে এই যে তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। আচ্ছা, ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
হ্যাঁ, এটা সেলার কাপড় আড়াই গজ, আর ওনারা নামাজ বললা পাঁচ হাজার নামাজ বললা হবে, নামাজ বললা।
এই যে সালোয়ার কাপড় আড়াই গজ, আর ওড়নাটা থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় ওড়না দেখেন।
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো এটা হচ্ছে আপনার জমজম three piece, জমজম
Zamzam three piece. ওকে,
একদম বিগ সাইজ একটা জামা জমজমের মধ্যে। এটা আছে মানে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি ডিসকাউন্ট দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জমজম মাত্র চারশো পঞ্চাশ টাকা জমজম।
আচ্ছা,
এটাতে ফেটি ফেটি আছে, এটা সেলার কাপড় আড়াই গজ, ওনাটা আবার নামাজ বল না, পাঁচ হাজার নামাজ বল না, একদম বিগ সাইজ।
পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এটার মধ্যে আটটা কালার আছে, ওই যে এটা চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে এগুলির মধ্যে, একদম বিগ সাইজ।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা জমজমের।
এটা কত? চারশো পঞ্চাশ জমজমের।
আর এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, আর পাঁচ হাজার নামাজ বল লাগবে, একদম বিগ সাইজ।
আচ্ছা,
এই যে
একদম এই যে দেখেন বিশাল সাইজ।
এই যে প্যানেলটা দেখা দেন, একদম ডিজাইন বিগ সাইজ, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা,
তারপরে মুসলিম কোট, এটা হচ্ছে মুসলিম কোট থ্রি পিস, এগুলি এগুলি ফেরি আছে, ফেরিতে ফেরিতে।
মুসলিম কটন, এগুলো সব হচ্ছে মুসলিম কটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা মুসলিম কোট ডিজাইন,
আচ্ছা, মুসলিম কটন হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ, একদম ফ্রি সাইজ, যত সাথে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, এই যে জামাটা দেখেন।
এটা জামাটা, এটা সেলারের কাপড়, এটা হচ্ছে ওনাটা, পাঁচ হাজার নামাজ ওনা।
আচ্ছা জি,
এটার মধ্যে একটা কালার আছে, এই যে এটা চারশো টাকা।
চারশো টাকা।
এই যে এটাও একটা কালার আছে, এই যে এটা প্রাইস দিচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, কত টাকা? চারশো টাকা। আচ্ছা
তাহলে আমি ফার্স্ট সাতটা আইটেম মাল দেখাচ্ছি, কোনো ব্যবসায়ী বা যদি ফার্স্ট পিস করো নেয় তাহলে ফার্স্ট সাতটা পঁয়ত্রিশ পিস মাল নিতে পারবো কুড়িয়ে নিলে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশ মালটা কুড়িয়ে বসে দেবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা।